প্রিয় ভিউ, এখন আমরা তমা তুঙ্গী, আকাশের যে মেঘগুলা থাকে সেই মেঘ এখন এই যে গুলাগুলা দেখা যাচ্ছে, এগুলা মেঘ অত্যন্ত সুন্দর, চমৎকার, এত সুন্দর ভিউ। এগুলা মেঘ, আমরা মেঘের মধ্যে আছি। বাংলাদেশে মেঘের স্বর্গরাজ্য। এখানে না আসলে এই ভিউতে সবাই মিস করবে। এখানে নিচের দিকে যে জুম করে দেখাচ্ছি যে রাস্তাটি, এটি বর্ডারে চলে গেছে। সামনে এগুলোই বার্মা, ওই পাহাড়গুলোর পরে। আর এটা হলো জুম করে দেখাচ্ছি, এক অংশে রৌদ্র আছে, এক অংশে বৃষ্টি আছে। ওই যে দেখা যাচ্ছে যে একটু ফর্সা ফর্সা, এখানে রৌদ্র, তার উপরে যে মেঘগুলোকে দেখা যাচ্ছে, মেঘ অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোরম পরিবেশ। চারিদিক ঘুরে ঘুরে দিচ্ছি, দেখাচ্ছি। এগুলো হলো তমা তুঙ্গীর আসল ভিউ, দূরে পাহাড়। আর এখানে আসলে বোঝা যাবে না। আমি মনে করি প্রত্যেকটা মানুষ এই তমাতুঙ্গিতে আসা উচিত। মেঘের মধ্যে আছি, সবাইকে স্বাগত।